আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আমার গ্রামের বাড়িতে আসছি। ভোর হলো, সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাড়ির যে আমতলা, আমের গাছের নিচে এসে দাঁড়ালাম এবং আমি অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম যে একটা জিনিস দেখাবো আপনাদেরকে, সেটা আজকে সম্ভব হইল, কারণ বেশ কিছুদিন ধরেই একটু আকাশটা মেঘলা ছিল। যাই হোক, কথা না বাড়াই আপনাদেরকে একটা সারপ্রাইজ দেই। সেটা হচ্ছে যে দেখুন আপনারা সবাই গাইস দেখতেই পাচ্ছেন, এখন বোঝা যাচ্ছে সূর্যোদয়টা। এই তো আমার বাড়ির সামনে ভোর, এখন ভোর সাড়ে পাঁচটা বাজে, এখন সূর্য উঠতেছে। সবুজ ধান ক্ষেতের উপর দিয়ে লাল লাল না হলুদ সূর্য এটা আর কি উঠতেছে। আর আশেপাশের পরিবেশটা দেখুন কি সুন্দর। এখন সিজনটা তো একটু অন্যরকম। বেশ কিছুদিন আগেই ধানগুলা একেবারে সবুজ ছিল, এখন মাঝে মাঝে ধান সোনালি হচ্ছে, কারণ ধান কাটার সময় চলে এসেছে। আর এই পাশটাতে আমার বাড়ি, আর এই যে এইটা আমাদের পুকুর পাড়। আমার বাবা ওখানে টুকটাক কাজ করতেছে দেখা যাচ্ছে। আর আমাদের গ্রামের সেই মেঠো পথ। আসলে গ্রামের আসল সৌন্দর্য হচ্ছে এটা, আপনি প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠবেন একটা ফ্রেশ মাইন্ড নিয়ে, এবং বাড়ি থেকে বের হয়েই যখন দেখবেন এত সুন্দর একটা ভোর, সূর্য উঠতেছে, তখন কিন্তু আসলে অনেক মানে বিষয়টা অনেক ভালো লাগবে, মানে আপনার মন ভরে যাবে এই বিষয়টা দেখলেই। শহরে শহরের ভোরও অনেক সুন্দর। শহরের ভোর বলবো না যে শহরের ভোর খারাপ, কিন্তু গ্রামের যে ভোর, যে সকাল, সেটা অনেক স্পেশাল।
আর এখানে আরেকটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের এই গ্রামে সকালবেলা যে পাখির ডাক, আপনি বিভিন্ন রকম পাখির ডাক শুনতে পাবেন। এই আমার এই ভিডিওতেও হয়তো বা আপনারা শুনতে পাচ্ছেন যে কত ধরনের পাখি ডাকতেছে এখানে। এটা একটা অসাধারণ অনুভূতি। ওকে গাইস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।